لا إله إلا الله.
জান্নাতে আমার ওয়াইফকে কি আমি পাবো? আল্লাহ না করুন, আমি যদি জাহান্নামবাসী হই আর আমার স্ত্রী যদি জান্নাতবাসী হন, তাহলে আমার স্ত্রী কি অন্য কারোর হয়ে যাবে? এমন আমলের কথা বলেন যে আমল করলে আমার ওয়াইফ অন্য কারোর জন্য জায়েজ হবে না। দেখুন ভাই আবির, স্বামী স্ত্রী পরস্পরের প্রতি ভালোবাসা থেকে আমরা এই ধরনের প্রশ্ন করে থাকি, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ার মমতা, এগুলো আমাদের এখন অনেক বড় মনে হচ্ছে আমাদের কাছে। আহ কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাআত। মহাপ্রলয় যে হবে, কিয়ামত কিয়ামত বা আপনার হিসাব দিবস তো অনেক পরে, সেটির যে সূচনা হবে মহাপ্রলয়ের মাধ্যমে, সে মহাপ্রলয় সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন এটা এটা বিশাল বড় একটা বিষয় হবে। এত বড় বিষয় হবে যে দুগ্ধ দানকারিণী মা নিজের দুধ দেওয়া সন্তান কথা ভুলে যাবেন এর ভয়াবহতায়, এবং গর্ভধারণকারিণী মার গর্ভে সন্তান আছে সে কথা ভুলে যাবেন ভয়াবহতার কারণে, মানে ভয়াবহতাটা কোন পর্যায়ে চলে যাবে। এইসব ভালোবাসা এগুলো গৌণ হয়ে যাবে তখন যদি ওই পরিস্থিতির মুখোমুখি আমরা পড়ি। তো সেজন্য আমরা ওই পরিস্থিতির কথা আঁচ করতে না পারার কারণে আমাদের কাছে আমাদের ভালোবাসাটা বড় হচ্ছে বা বড় করে আমরা দেখছি। এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা যারা চিন্তা করছি যে একসাথে থাকার ব্যবস্থা হোক সেটা আমরা করি, তো এর চেয়ে বেশি আমাদের চিন্তা করা উচিত যেন আমি জাহান্নামে না যাই। আমার আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালা যদি হয়, তাহলে সেক্ষেত্রে একসাথে থাকা না থাকা এগুলো আমার মাথায় আসবে না, এগুলোর চেয়ে অনেক বড় বিষয় ঘটে যাবে। বিধায় আমাদের চেষ্টা থাকা উচিত জান্নাতে যাওয়া। আর হ্যাঁ, এটাই হলো একমাত্র উপায় যে আপনারা উভয় জান্নাতে যাওয়ার মতো কাজ অব্যাহতভাবে করতে থাকবেন, jahannam থেকে মুক্ত থাকার কাজগুলো করতে থাকবেন, অর্থাৎ উভয় যাতে জান্নাতে যান সে চেষ্টা করতে থাকবেন। এটাই হলো একমাত্র আমল। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা আপনাদের উভয়কে সেখানে সম্মিলন ঘটাবেন। এর বাইরে স্বামী স্ত্রী একজন জাহান্নামে গেলে আরেকজন জান্নাতে গেলে তার কি হবে, তার অন্য কারোর হয়ে যাবেন কিনা তিনি, এ বিষয়ে কোরআন হাদিসে আলাদা করে কোনো কিছু বলা নেই। এর প্রকৃত স্বরূপ কি হবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আলামুল গায়েবের বিষয়, অদৃশ্যের জগতের বিষয় কি হবে না হবে আমরা ধারণা করে কোনো কথা বলতে পারি না। তবে আল্লাহ রাব্বুল আলামিন যা ফয়সালা করবেন সেটাই হবে, এবং আমি যদি আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে যেতে চাই তো আমার চাওয়ার বাইরে কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা। ফখরুল ইসলাম মাহিন আপনি লিখেছেন, আবেগের বশে ফোনে দুজন কবুল বলে ফেলেছি, আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে? জি না, বিয়ে তো সহজ নয় যে আবেগের বশে দুজনে কবুল করে বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে। দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্ত পাওয়া যাবে, তখন সেক্ষেত্রে সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে। নিয়ত করেছিলাম পাঁচটা মসজিদে একটা করে কোরআনে কারিম দিব, কিন্তু এখন আমি চাচ্ছি একটা মাদ্রাসা পাঁচটা কোরআন শরীফ দিতে, এমনটা করা যাবে কিনা? যে কোনো ভালো কাজের নিয়ত যদি আমরা করি সেটাকে যৌক্তিক কোনো কারণে আমরা পরিবর্তন করতে চাইলে করতে পারি, কোনো অসুবিধা নেই।
আপনি পাঁচ মসজিদে পাঁচটা কোরআন দিবেন, এটা আপনি নিয়ত করেছেন, অর্থাৎ ভালো কাজের ইচ্ছা করেছেন। ভালো কাজের ইচ্ছা করলে সেই ইচ্ছাটাকে পরিবর্তন করা যেতে পারে, এদিক সেদিক করা যেতে পারে। এখন আপনি পাঁচটা মসজিদে পাঁচটা কোরআন না দিয়ে একটা মাদ্রাসায় পাঁচটা কোরআন দিতে চাচ্ছেন, ওকে, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়ত বা জাস্ট ইচ্ছা করেছেন, আপনি কোনো মানত করেননি। মানত যদি যথাযথভাবে করা হয় তাহলে সেটা রক্ষা করাটা আবশ্যক হয়ে যায়। কিন্তু আমি নিয়ত করেছি দেবো, ভালো কাজের ইচ্ছা করেছি বা কাউকে বলেছি জাস্ট, তো এইটার কারণে সেটার আর হেরফের করা যায় না, ব্যাপারটা সেরকম না। মিশু জেরিন আপনি লিখেছেন, অনলাইনে লুডো খেলা কি হারাম হবে? লুডো অনলাইনে হোক আর অফলাইনে হোক, উভয় জায়গাতে খেলা ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ, গুনাহের কাজ। কারণ এটা এমন কোনো খেলা নয় যে খেলাকে শরিয়া হালাল করে। শরিয়া কোন খেলাকে হালাল করে? যে খেলা আমাদের শারীরিক কসরত আছে, যেখানে ব্যায়াম হয়, যেটার উদ্দেশ্য হতে পারে যে আমি শারীরিকভাবে ফিট হব, সুস্থ সবল হব, এবং এটা একজন ইমানদারের জিহাদের প্রস্তুতি হতে পারে, সুস্থ সবল থেকে ইবাদতবন্দি করার সুযোগ তৈরি হবে, সেজন্য আমি এক্সারসাইজের অংশ হিসাবে এটি করছি, সেটা হতে পারে। এগুলো মানুষের মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয়। কিন্তু যে সমস্ত খেলা এরকম কোনো উপকারিতা নাই, সেগুলো শরীয়ত অনুমোদন করে না। এর মধ্যে লুডো খেলা একটা, এর মধ্যে মানসিক রিফ্রেশমেন্টের ব্যাপার নাই, শারীরিক ফিটনেসের কোনো ব্যাপার নাই, বরং আরও মানুষকে অবসাদগ্রস্ত করে দেয়। অতএব এটি অনলাইন অফলাইন উভয়টাতেই একই রকম বিধানের অন্তর্ভুক্ত হবে। রেজাউল আমিন আপনি লিখেছেন, অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না, পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে, কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি, আমার কি করণীয়? বিয়ে বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুনাহ হয় এরকম না, এটাকে দোষণীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং। অতএব এই সমাজের ভুল ভাঙার চেষ্টা করাটা দোষণীয় কিছু না। আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শুকর আদায় করার মতো বিষয়। যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন, আপনার পরিবার তো আটকাচ্ছে না। আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত। আমার দুজন ছেলে আছে, আমার স্বামী সরকারি চাকরি করেন, এখন আমি মেয়ের আশায় আবার সন্তান নিতে চাই, কিন্তু আমার স্বামী রাজি না, কি করতে পারি? দেখুন, এটা তো স্বামী স্ত্রী উভয়ের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়। আপনি আপনার স্বামীকে উদ্বুদ্ধ করবেন, সন্তান বেশি হওয়া ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভালো জিনিস। আজকাল পৃথিবীতে যে মুখরোচক বুলি আমরা শুনতে পাই যে ছোট সংসার সুখী সংসার, এর চেয়ে মিথ্যা কথা দুনিয়াতে আরেকটা পাওয়া কঠিন। আহ সংসার ছুটি হলে ছোট হলেই মানুষ সুখী হয় না, বরং সুখ দুঃখ এটা নির্ভর করে আল্লাহ তাআলা ফয়সালার উপরে। অনেক বড় সন্তান, বড় সংসারের এর অধিকারী মানুষরা সুখী আছেন, আবার অনেক ছোট ছোট সংসারের মানুষের দুঃখের কোনো শেষ নাই, সন্তান একজন বা দুজন কিন্তু তারা দুঃখী আছেন। তো সন্তান বেশি হওয়াটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ। পৃথিবীর বিভিন্ন দেশ জন্ম নিয়ন্ত্রণ করে করে এখন তাদের জন্মের স্বাভাবিক হারটাও এমন পর্যায়ে চলে গেছে যে প্রণোদনা দিয়ে সেটাকে আর স্বাভাবিক করতে পারছে না, অর্থাৎ জন্মের হার বাড়াতে পারছে না। এখন তারা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। ইসলাম সেজন্য আমাদেরকে এ ধরনের কোনো লাইফস্টাইলকে অনুমোদন করে না, বরং আমরা চেষ্টা করব এবং আমাদের সদিচ্ছা থাকবে সন্তান যেন যথাসম্ভব বেশি হয় এবং রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তাদের রিজিক দাতা আমি নই। বিধায় আপনার স্বামীকে আপনি সেটা বোঝানোর চেষ্টা করবেন, সেটা আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়। কিন্তু একান্ত স্বামী যদি রাজি না থাকেন, যৌক্তিক কোনো কারণে তিনি জন্ম নিয়ন্ত্রণ করেন, শরীর সেটাকে হারাম করে না। আর সেই সাথে দুইটা ছেলে হয়েছে, এখন মেয়েই হবে, সেই গ্যারান্টিও কিন্তু নেই। আপনি চেষ্টা করতে পারেন, বাকি সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, যে ফয়সালায় আসে সেটাকে মেনে নেওয়ার মতো মানসিকতা আপনার থাকতে হবে। ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে, ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি সে কাপড়ে কি নামাজ হবে? বাচ্চা যদি বমি করে এবং সেটাতে আপনার কাপড় লেগে যায়, অবশ্যই যে অংশ লাগবে সে অংশ নাপাক হবে, অংশ আপনি ধুয়ে ফেলবেন। বাকি কাপড় পাক আছে, পাকই থাকবে, যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেললে পাক হয়ে যাবে। এরপরে রত্না সুমি আপনি লিখেছেন, আমার পাঁচ মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়, আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর অজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় অজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন বোন রত্না। ছোট ছোট বাচ্চা যাদের ঘর বাড়িতে আছে, অনেক অভিভাবক আছেন, অনেক ভাই বোনরা আছেন যারা এই সন্তানদের পেশাব থেকে পরিচ্ছন্ন হওয়ার পরে দায়িত্বশীলতার পরিচয় দেন না এবং এর কারণে অনেকের নামাজ হয় না, অনেকে অপবিত্র থেকে যান। এ ধরনের বাচ্চা যারা পেশাব করে দেয় যেখানে সেখানে, তাদেরকে প্রথমত প্যাম্পার্স ইত্যাদি পরিয়ে রাখতে হবে, অথবা এমনভাবে রাখতে হবে যাতে করে তাদের পেশাবে আমাদের কাপড় চোপড় বা শরীর ইত্যাদিকে নাপাক না করে। যদি নাপাক লেগে যায়, ধরুন বাচ্চার পেশাব লেগে গেছে, সাধারণত ছেলে বাচ্চা যদি হয় যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভর করে ততদিন পর্যন্ত সে পেশাব করলে সেখানে পানি ছিটা দিয়ে সেটাকে পাক করা যেতে পারে, অর্থাৎ সেটা পাক করার ক্ষেত্রে কিছুটা শিথিলতার বিধান হাদিসে রয়েছে। তবে পেশাব করে দিল, সে পেশাবে আপনার সামান্য একটু কাপড় দিয়ে মুছে আপনি নিয়ে নিলেন, তাহলে আপনি যে করে নিলেন, তাহলে তার পেশাবের সে গন্ধ যদি আপনার শরীরে থাকে, আপনার কাপড়ে থাকে, তাহলে কিন্তু সেটা নাপাক হয়ে গেল। এই জন্য হয় তাকে ধুয়ে নেবেন, তার শরীরে যে অংশ পেশাব লেগেছে সেই অংশে, অথবা এমন একটা কাপড় দিয়ে পিছিয়ে নেবেন যে কাপড়ের মধ্যে তার পেশাবের দুর্গন্ধ বা পেশাবের আহ কোনো কিছু থাকলে সেটা লাগবে, আপনার শরীরে যেন না লাগে সেভাবে আপনি নেবেন আলতো করে। অনেক সময় দেখা যায় যে ফ্লোরে পেশাব করেছে, ওখানে আমরা ভালো করে ওটাকে না মুছে পরিষ্কার না করে সেটার উপর আমরা পাড়া দিয়ে যাচ্ছি, তাহলে ওই পেশাবটা আমার পায়ে লাগছে, আমার পা নাপাক হয়ে যাচ্ছে। এগুলো আমরা অনেকে খেয়াল করি না, আমাদের করা উচিত। তবে অজু অবস্থায় যদি এই সমস্ত পেশাব পরিষ্কার করেন বা হাতে লাগে তাহলে অজু ভাঙবে না, শুধুমাত্র হাত বা যে জায়গা লেগেছে সেই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ চলবে। জান্নাত রুমা আপনি লিখেছেন, আমার ছেলে ছোট ছেলের মাথার চুল কে যেন কেটে নিয়েছে, করণীয় কি? মাথার চুল কে কেটে নিয়েছে?
ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার জন্য, সেহের করার জন্য চুল, শরীরের বিভিন্ন পোশাকের অংশ এগুলো কেটে নিয়ে সেগুলোর উপরে জাদু করা হয়। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল চুলে জাদু করা হয়েছে, সে মর্মেও কিন্তু হাদিস রয়েছে। তো সেখান থেকে বোঝা যায় যে এগুলো জাদুর জন্য অনেক সময় নিয়ে থাকে দুষ্ট লোকেরা, অনেক সময় দুষ্ট জিনদের দিয়ে এটা করে, অনেক সময় মানুষ এটা করে থাকে। এবারে সাবধান হওয়া উচিত এবং তিনকুল অন্যান্য যে আমলগুলো আছে যেগুলোর মাধ্যমে আত্মরক্ষা করা যায় সেগুলো নিয়মিত করা উচিত। এবং ছোট বাচ্চা তো আর তিনকুল পড়তে পারে না, পুরোপুরি তাকে ফু দেওয়া উচিত, তার শরীর বন্ধ করে দেওয়া উচিত। তিনকুল পরে ফু দিয়ে তিনবার তিনবার করে তার পুরো শরীরকে মুছে দেওয়া উচিত সকাল সন্ধ্যা এবং রাতে শোয়ার সময়। এবং পরবর্তীতে এসব ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত। তবে এটি এমনও হতে পারে যে কোনো কারণে কাটা পড়েছে, কোনো কিছু আমরা দেখি নাই, সেটা সাধারণ কোনো বিষয় হতে পারে, সেটাও লক্ষ্য রাখা উচিত।
لا إله إلا الله.